কারণ আমরা যে ময়মনসিংহের হেডামওয়ালা বেডাইন, আমরা যে হেডাম আছে, এটা একটু বাংলাদেশটার একটু দেখাই দেমনে। আজকে হইলো মনটা খারাপ, এটা আমরা লগে একটু কই, কে লেগে মনটা খারাপ। মনটা খারাপ হইলো সিন্ডিকেটের লেগে তো আমার ব্যবসা একটু ডাল সিজন যাইতেছে, চামড়ার ব্যবসাটা একটু খারাপ যাইতেছে, এটা তো আপনারা জানেন। এখন এটার উপরে আবার মন খারাপ হইলো, বিপিএল শুরু হয়েছে, বিপিএল ভাবছিলাম যে একটু মনটা একটু পরিষ্কার করে মাঠও গিয়া একটু খেলাধুলা দেখবাম। এখন মাঠে যায়, মাঠে গেলে তো টিকিট লাগবো, কিন্তু টিকিট তো নাই, অনলাইনে নাই, অফলাইনে নাই। প্লেয়াররা কালকে মাঠও নেমে যাবো গা। এখন দর্শক থাকলেও নামবো মাঠও প্লেয়ার, না থাকলেও নামিয়ে যাইব, নামে খেলা কালকে হয়ে যাবো, এটা শিওর। আপনি আমি যাইতে পারলে পারলাম, না পারলে নাই। এখন টিকিট না মিলাইলাম, মনে করেন যে কোনোভাবে ব্ল্যাকে টাকে একটা মিলাইলাম, বা স্টেডিয়ামে গেলে সিন্ডিকেটের কাছ থেকে টিকিট পাওয়া যাবে, 2000 টাকারটা 5000 টাকা, এটা সমস্যা না। আমরা বাঙালির পকেটে টেহা আছে, আমরা সিস্টেমও জানি, তো সিস্টেম করে ঢুকে যায় মাঠে, টেহা দুটা বেশি লাগুক। এখন কথা হইলো, মাঠে যে যাইয়াম, খেলা যে দেখবাম, সাপোর্ট করবাম কারে? বুঝছেন আমার কথাটা? ধরেন আপনার বাড়ি বরিশাল, আপনি বরিশাল সাপোর্ট করবেন, কারণ আমি কি সাপোর্ট করবো? আমার বাড়ি হইছে ময়মনসিংহ, আর ময়মনসিংহের তো কোনো দল নাই, ময়মনসিংহ বিভাগে কোনো দল টল নিছে না এবার। এখন মনটার মধ্যে একটা বিরাট কষ্ট, কষ্টটা হইলো ময়মনসিংহের যে গুডাওয়ালা বেটাইনটি আছে, এই বেটাইনটি কী করলো? এই যে একটা বিভাগ হইলো, বিভাগটা যে মানুষে চিনবো, তো চিনার কোনো উপায়ই নাই। এখন এই বিপিএল শুরু হয়েছে, একটা দল একটা করণের দরকার আছে না? একটা দল করলে আমরা তো একটা গর্ব করতে পারতাম, ময়মনসিংহের একটা দল আছে, কাপটাও নিতাম, কাপটা লয়ে যাইতাম ময়মনসিংহ বিভাগও, তো বিভাগটা সবাই চিনতো। এখন ময়মনসিংহের যে বড় বড় ব্যবসায়ীরা আছে, গুডাওয়ালা বেটাইনটি আছে, এরা যে কী করলো, এটা আমার মাথা ধরতেছে না। এখন আমার হইলো এই কষ্টটা তো আছে মনটার মধ্যে। এখন আমি এই গুড়াওয়ালা বেটাইনটি যারা আছে ময়মনসিংহের, এরারে কইতাম চাইতেছি যে আগামী সিজনে বিপিএলের একটা দল কিনবেন আপনারা, একটা দল কিনুন, যে যদি টাকা পয়সা লাগে তাহলে আমার জানান যে আমি সাথে থাকবাম না। কারণ আমরা যে ময়মনসিংহের হেডামওয়ালা বেটাইন, আমরা যে হেডাম আছে, এটা একটু বাংলাদেশটার একটু দেখাই দেমনে। কারণ এটা হইলো কষ্টটা আর কি, যে বিপিএলে এক হইলো টিকিট নাই, এটা হইলো এক কষ্ট। টিকিট মিলাইলাম, কিন্তু মাঠো গিয়ে যে কারে সাপোর্ট করবাম, সেটা হইলো আরেক টেনশন। এর লেগিয়া চিন্তা করছি যে যাই হোক না হোক, মাঠে যাইতাম না, মোবাইলে দেখে লাইম। এখন হইলো মোবাইলে ঘরে বয়ে বয়ে দেখন যায়, যেহেতু খেলা শুরু দেখে দেখে অভ্যাস। এখন আমরা বিভাগের দল না থাকলেও তো খেলা তো দেখন লাগবো। তাহলে এটাই আর কি, ঘরে বয়ে বয়ে দেখবাম। আর আগামী সিজনে যদি আমরা ময়মনসিংহের বেটাইনরা একটা দল নিতে পারে, তাহলে তো ভালো। তাহলে সবাই ভালো থাকুন যে, আল্লাহ হাফিজ।